হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব পঁয়তাল্লিশ, রাইটার আপনার লারা। খোঁচা মারতে হবে না আর, অলরেডি আপনার বিয়ে করার বউ হয়ে গেছি আমি। তা ঠিক, এখন ঘুমাও তো। হুম। রিম আরেক দিকে ফিরে শুয়ে পড়ল। ফজরে আজান দিচ্ছে চারদিকে, ভোর হয়ে গেছে। রিমঝিম আজ স্পর্শের আগেই উঠে পড়ল। স্পর্শের মাথার চুল ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। কম্বলের ভিতরে ঢুকে ঘুমাচ্ছে সে। রিম আস্তে করে কম্বল সরিয়ে উঠে দাঁড়ালো বিছানা ছেড়ে। তারপর মাথায় আঁচল টেনে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে রইল। ভোরের পরিবেশ কি যে ভালো লাগছে বলে বোঝানো যাবে না। আজান এখনও শোনা যাচ্ছে। আজান শেষ হলেই অজু করে এসে রিমঝিম নামাজ পড়বে। স্পর্শ এখনও ঘুমায়, ওনাকে ডাকতে হবে এখনই। এই ভেবে রিম বারান্দা থেকে চলে এসে স্পর্শকে ডাকাডাকি শুরু করে দিল। স্পর্শ এপাশ ওপাশ করতে করতে বলল, কি হলো আবার, নামাজ পড়বেন না? নামাজের কথা শুনে স্পর্শ লাফ দিয়ে উঠে বসে বলল, আজান দিয়েছে সেই কখন, শোনেননি? না তো। স্পর্শ জলদি করে উঠে চলে গেল অজু করতে। রিমও গেল। দুজনে নামাজ পড়ে এখন বারান্দায় বসে একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি করছে। কি হলো, কি হলো, অমন করে কি দেখছেন? আমি এসে বারান্দায় বসলাম বলে আপনি আসলেন। যান ঘুমান, এখনও অনেক সময় বাকি। আর তুমি কি করবে? আমি রোদ ওটা দেখব। আমিও দেখব। তুমি তখন তো আপনাকে ঘুম থেকে ডেকে তুলতে গলা ফাটিয়ে চেঁচাতে হয়েছিল, আর এখন আপনার ঘুম আসছে না? শোনো, যখন কেউ গভীর ঘুম থেকে টেনে তোলে কাজের জন্য, তখন কাজটা হয়ে গেলে তারপর আর ওই গভীর ঘুম আসে না, তার ছিটে ফোটাও না। বুঝলাম, তাহলে দেখেন রোদ কীভাবে ওঠে। স্পর্শ তার একটা হাত রিমের পিঠের উপর দিয়ে নিয়ে বারান্দার গ্রিলের উপর রেখে বলল, তার বলতে। রিম ভ্রু কুঁচকালো, তাও কিছু বলল না। চুপ করে দূরের একটা বটগাছের দিকে চেয়ে থাকলো। সকাল সাড়ে ছয়টা বাজে। রিমের কথা ছিল সে রোদ ওঠা দেখবে, তার হলো কই? সে এখন স্পর্শের বুকের সাথে মাথাটা লাগিয়ে বেঘোর ঘুমাচ্ছে, আর স্পর্শ রিম এবং রোদ দুটোই দেখছে। মুখে এক চিলতে হাসি নিয়ে ঘুমানোর কথা কার, আর ঘুমাচ্ছে কে? কি নেই জীবনে, সবটাই তো পেলাম। যাকে চেয়েছি তাকে পেয়ে গেলাম। এখন আমার বুকে সে ঘুমায়, আমার হাসিতে সে হাসে। এবার পরিবার মেনে নিক, খুব ধুমধাম করে তোমায় বউ বানিয়ে ঘরে তুলব। সেদিনকার বিয়েটায় কারোর মুখে হাসি ছিল না, তবে আমাদের বিয়েটা আবার যখন হবে তখন সবার মুখে হাসি থাকবে। রিয়াবের মুখে তো দাঁত কেলানো হাসি থাকবে দেখা। রিম, সব মানিয়ে নেব একদিন, সময় লাগবে, তবে ঠিক মানিয়ে যাবে, আমি বিশ্বাস করি। রিম ঘুমের ঘোরে হু মু হু করছে। স্পর্শ হেসে দিয়ে ওর চুলগুলোতে বিলি কাটতে কাটতে বলল, রুটি কিন্তু ভারতের মানচিত্র বানাবো, চলবে? রিম সাথে সাথে জেগে বলল, স্পর্শের বুক থেকে সরে গিয়ে বলল, উম না, ভারতের মানচিত্র খেতে গেলে রুটি খাওয়ার শখই উঠে যায়। তার চেয়ে বরং আমি বানাই। আপনি খবরের কাগজ আনুন যেখান থেকে পারেন। কেন বলো তো? আরে ওগুলোর ভিতরে যে ম্যাগাজিন বই থাকে ওগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আচ্ছা আনবো। রিম উঠে চুলায় খোপা করতে করতে রান্নাঘরে চলে গেছে। স্পর্শ চাচার বাসায় যাবে বলে বেরিয়েছে ওর বাসা থেকে। চাচার বাসায় খবরের কাগজ পাবে সে। চাচার বাসায় আসতেই চাচি ভালো করে ধরেছে ওকে। সে রিমকেও যেন ডাকে তাই। রিম সহ আজ এখানে নাস্তা করবে। স্পর্শ ফোন নিয়ে রিমকে কল করতে গিয়ে ভাবলো, রিম তো ফোন খুলে রাখবে না, আর আসার সময় তো আমি ওর ফোন আনিনি, তাহলে বাসায় গিয়েই আনতে হবে ওকে। স্পর্শ চাচিকে বলে বের হলো রিমকে আনতে। পথেই দেখা হয়ে গেল বাবার সাথে। এই সময় বাবা এখানে, আশ্চর্য ব্যাপার। স্পর্শ তো ভূত দেখার মতন মুখ করে চেয়ে আছে। বাবা ওকে ঝাঁকিয়ে বললেন, কিরে এরকম রোবট হয়ে গেলি কেন? বিশ্বাস হচ্ছে না আমি এই সাত সকালে এলাম কি করে? হে হে, সারপ্রাইজ কেমন দিলাম? স্পর্শ থতমত খেয়ে বলল, আগে বলো এই সময় এখানে কি করো? চল তোর বাসায় যাই, গরম গরম চা খেতে খেতে বলবো না হয়। না মানে আমি তো চাচার বাসায় সকালের নাস্তার দাওয়াত পেয়েছি, তুমি বরং আমার সাথে সেখানে চলো। ও তাহলে তো আর ভালো, আগে সেখানে নাস্তা করে তারপর না হয় তোর ফ্ল্যাটটা দেখে আসবো। হুম, এবার বলো কেন এসেছো? বাবা স্পর্শের কাঁধে হাত দিয়ে হাঁটতে হাঁটতে বললেন, আমার একটা অফিসের কাজ উত্তরার ডাক অফিসে পড়েছে, সেখান থেকে খামটা কালেক্ট করে নিতে হবে, তাই আসলাম। আর সকাল সকাল আসার কারণ হলো ওই খামের পিছনে সারাদিন লেগে যাবে। আমি তো নিয়ে দিতে পারতাম, আবার কষ্ট করে আসতে গেলে কেন? আরে ওরা তো তোকে খামটা দিত না, যে মেইন মালিক তাকে তো দেবে, কড়া আইন বুঝেছিস? ও এদিকে স্পর্শ ভাবতে ভাবতে শেষ, রিমকে নিয়ে কি করবে? ও তো বাসায় নাস্তা বানাতে ব্যস্ত মনে হয়। বাবা তো বাসায় ঢুকেই চাচাকে জড়িয়ে ধরে হাসাহাসি শুরু করে দিয়েছেন, সাথে চাচাও। চাচি এক্সট্রা রুটি বানাতে ব্যস্ত তার বাসুরকে দেখে। স্পর্শ চোরের মতন রিমের কাছে যেতে নিতেই বাবা ওর হাত ধরে আটকালেন ওকে। তারপর বললেন, কিরে কই যাস তুই? ইয়ে আসলে চাচা বিষয়টা বুঝলেন। তারপর স্পর্শের বাবাকে ধরে সোফায় বসিয়ে দিয়ে স্পর্শের কাছে এসে হাত ভাঁজ করে দাঁড়ালেন। তারপর শান্ত গলায় বললেন, স্পর্শ এটাই সময়, রিমকে নিয়ে আয়, তোর বাবাকে আমরা সবটা বুঝিয়ে দেব, অন্তত একজনকে বিষয়টা জানানো জরুরি। স্পর্শ মাথা নাড়িয়ে বলল, ঠিক বলেছেন, ঠিক আছে, আমি রিমকে নিয়ে আসতেছি। স্পর্শ বেরিয়ে গেল বাসা থেকে। রিম সবেমাত্র বসে বসে আলু কাটছে, ভাজি বানাবে বলে। কলিং বেল বাজতেই উঠে এসে দরজা খুলল সে। স্পর্শর মুখে হাসি দেখে রিম স্পর্শের হাতের দিকে তাকিয়ে বলল, পেপার কই? স্পর্শ কিছু না বলে রিমের হাত মুঠো করে ধরে বলল, চলো আমার সাথে।
আজ চাচার বাসায় নাস্তার দাওয়াত। ও দাঁড়ান, হাত ধুয়ে আসি। রিম হাত ধুতে যেতে স্পর্শ দূর থেকে বলল, মাথায় গোমটা দিও। রিম ভাবলো হয়তো চাচা চাচির সামনে যাবে, তাই সে মাথায় গোমটা দিয়ে বলল চলল স্পর্শের সাথে। স্পর্শ হাঁটতে হাঁটতে বলল, বাবা এসেছে। কথাটা শুনে রিম থেমে গিয়ে চোখ বড় করে তাকিয়েছে। পিছন ফিরে দৌড় দেওয়া উচিত আমার, নাকি বকা খেতে চলতাম। কি ভাবো এত, আমি সব সামলে নেব। আর নয়তো চাচা তো আছেই, বাবা পানির মতন, যে ছাঁচে যে ছাঁচেই দাও মিশে যাবে। বাবাকে ভালো মতন বুঝিয়ে দিলেই সবটা ঠিক হয়ে যাবে। আর চাচা আমাকে কথা দিয়েছেন, বাবাকে ঠিক ম্যানেজ করে ফেলবে। রিম আর কি করবে, স্পর্শের পিছু পিছু চাচার বাসার সামনে এসে হাজির হলো। দরজা খুললেন বাবা নিজে। রিম এবং স্পর্শ দুজনে আঁতকে উঠেছে। বাবা গম্ভীর গলায় বললেন, ভেতরে এসে সোফায় বসো তোমরা দুজন। রিম আর স্পর্শ চুপচাপ গিয়ে সোফায় বসেছে বাবার কথা মতন। রিম তো মাথা তুলে তাকাচ্ছে না ভয়ে। স্পর্শ একবার চাচাকে দেখছে, আবার বাবাকে। মাঝে মাঝে রান্নাঘরে চাচির দিকে তাকায় সে। বাবা পানি একটু খেয়ে গ্লাসটা আগের জায়গায় রেখে দিয়ে বললেন, না জানিয়ে বিয়ে করলা তোমরা? এত বড় ডিসিশন নিজেরাই নিয়ে নিলে, একবার ফোন করে জানালেও না। আজ এতদিন পর আমি আমার ভাইয়ের মুখ থেকে শুনলাম, হয়তো বা ও না বললে কখনো জানতামও না। সরাসরি সরি বাবা, তোর সাথে কথা বলছি পরে, এখন রিমের সাথে কথা বলবো আমি। এই মেয়ে, এই বান্দরটার মধ্যে এমন কি দেখলে যে বিয়েই করে নিলে? রিম চোখ বড় করে তাকালো স্পর্শ বাবার দিকে। স্পর্শ তো গোল খাওয়ার মতন অবস্থা। বাবা ওদের দুজনের চমকায়িত রূপ দেখে কিছুটা হাসলেন মনে মনে, তারপর বললেন, কোনো গুণই নেই, রুটি পর্যন্ত চীনের মানচিত্র মতন বানায়। রিম ফিক করে হেসে ফেলল, তারপর বলল, আমার মনে হয় দেখতে ভারতের মানচিত্র। রাইট রাইট, খেয়েছো তাহলে? চাচা ভ্রুকুচকে বললেন, রুটি বানাতে পারে এটাই অনেক। তুই চুপ থাক। যে কোনো দেশের মানচিত্র হলেও সমস্যা হতো না, সমস্যা আর এক জায়গায়, আর সেটা হলো সব রুটির মাঝখানে একটা আংটি বরাবর ফুটো করে রাখে, সেই রুটি আর খেতে মন চাইবে বল? স্পর্শ মাথায় হাত দিয়ে নিচের দিকে তাকিয়ে আছে। রিম হাসতে হাসতে শেষ, তবে একটু মনে মনেই হাসছে। মুরব্বীদের সামনে হাসাটা কেমন দেখায়। বাবা এবার গম্ভীর হয়ে বললেন, তো যা বলছিলাম, আমাদের কাউকে না জানিয়ে বিয়ে করে ঠিক করনি একদম। তবে যা হয়ে গেছে তা তো ঘটে গেছে, এখন আর চেঁচিয়ে লাভ নেই। তবে মিসেস রাগিনীকে আমি যদি এই কথা বলি, আমাকে বাসা থেকে বের করে দিবে। এবার বলো।
আমার কি করা উচিত? বাবা, আমি চাই না এখন সবাই জানুক। চাচা জোর করলো তোমাকে জানাতে, তাই জানালাম। কিন্তু মাকে জানালে কি হবে বুঝেছো তো? তোর মাকে আজ না হয় কাল জানাতেই হবে, কারণ তোর মা এখন নেহাকে বের করে দিয়ে তার দূর সম্পর্কের চাচাতো বোনের মেয়ের সাথে তোর বিয়ে দেবে বলে ঠিক করেছে। বিয়ের মেয়ের নাকি সবে ষোলো, বয়স কম, কথা বলে কম, কাজে পটু, তার নাকি অনেক অনেক পছন্দ হয়েছে। ভেরি ফানি, এরকম বাচ্চা মেয়ে আমার দরকার নেই, ম্যাচিউর মেয়ে পছন্দ। আর সে এখন আমার ওয়াইফ। বাচ্চা মেয়েদের হাতে খেলনাই সুন্দর লাগে, রুটি ছেঁকার খুন্তি নয়। সেটা কে বোঝাবে তোর মাকে? আমি পারবো না। সময় হলে আমি বুঝিয়ে দেবো। আপাতত বিষয়টা গোপন রেখো, এটাই আমার এটাই তোমার কাছে আমার রিকোয়েস্ট। আচ্ছা ফাইন, তবে একটা কথা, রিমকে আমি শুরু থেকেই পছন্দ করতাম, ভাবতাম আমার ছেলের পছন্দ আছে, তবে এটা যে সত্যি হয়ে যাবে তা ভাবিনি কখনো। রিম ভালো মেয়ে, আগলে রাখিস। আর শোনো মেয়ে, এই ছেলে যদি তোমাকে কোনো প্রকার ডিস্টার্ব করে আমাকে কল করবা, ওরে টাইট একমাত্র আমি দিতে পারি। রিম মুচকি হেসে চেয়ে থাকলো। তারপর কী ভেবে উঠে গিয়ে চাচির কাজে হাত লাগালো সে। চাচি একা একা এতক্ষণ কাজ করছিলেন, রিমের হেল্পে খুশি হলেন অনেক। রিম খাবার নিয়ে টেবিলে এনে এনে রাখছে। চাচি সব বানিয়ে ফেলেছেন, তাই এখন আর বানানোর কাজ নেই। চাচি রিমের হাতে খাবারের বাটি দিতে দিতে বললেন, আমার মেয়ে যখন আসে তখন পুরো ঘরটা গরম হয়ে থাকে, তুমি আসায় তেমনটাই মনে হচ্ছে হঠাৎ। রিম ওনার হাতটা ধরে বলল, মাঝে মাঝে আসবো তাহলে। মাঝে মাঝে কিসের, যখনই মন চাইবে তখনই চলে আসবা। আমার কোনো ছেলে নাই, স্পর্শকে ছোট থেকে আমি আমার ছেলে ভেবে এসেছি। তোমাকে এখন নিজের ছেলের বউ মনে হচ্ছে আমার। স্পর্শ যদি আমার সত্যিকারের ছেলে হতো তাহলে তোমাকে আমি সাথে সাথেই মেনে নিতাম। রিমঝিম টেবিলের এক কোনায়, মানে যে সিটে স্পর্শ বসেছে সেখানটায় দাঁড়িয়ে বাবাকে আর চাচাকে সব এগিয়ে দিচ্ছে। স্পর্শ হাত একটু এগিয়ে নিয়ে রিমের আঁচল মুঠো করে ধরে চুপচাপ খাবার খাচ্ছে নিজের। বারবার টান খাওয়ায় রিম টের পেল স্পর্শ ঠিক কী করছে। রিমও ভালো মানুষের মতন সবার দিকে তাকিয়ে থেকে হাত নিচ দিয়ে নিয়ে আঁচল ছুটানোর চেষ্টা করছে। অযথা চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।